সম্মানিত দর্শক, একদম সহজভাবে এই সুন্দর ডিজাইন গোল জামাটি কাটিং ও সেলাই শিখাবো, মাপ ও কাপড় হিসাব সহ আপনারা শিখতে পারবেন। এখানে 3 গজ পরিমাণ কাপড় নিছি 2 হাত বহরের। নেওয়ার পর এক সাইড থেকে দুই পাটে ভাঁজ করে নিছি। আমার এখানে আটকানো অংশ। আমরা সর্বপ্রথম হাতার কাপড়টি বের করব। আমরা এখান থেকে 18 ইঞ্চি পরিমাণ কাপড় আমরা কেটে নিব। স্ক্রিনে যে মাপটি দেখতেছেন এই মাপের জন্য 3 গজ কাপড় নেবেন, আর আমি যে মাপে তৈরি করি এই মাপে আপনারা তৈরি করবেন। এরপর এখন এই কাপড়টাকে 4 পাটে ভাঁজ করতে হবে। প্রথমে এইভাবে 2 পাট করবেন, এরপরে আরেকটা ভাঁজ দিয়ে 4 পাট করবেন। এখানে 4 পাট কাপড় ভালোভাবে সমান করে নেবেন চতুর্থ সাইড। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি 4 পাট কাপড়, 1 2 3 4, এভাবে 4 পাট আছে এখানে চেক করে নেবেন। এখানে আটকানো অংশ রাখতে হবে, সামনের দিকে খোলা অংশ থাকবে, দেখেন এখানে খোলা অংশ, এবং হাতের এই পাশে আটকানো অংশ, এই পাশে খোলা অংশ। এইভাবে রাখার পর ঠিক আটকানো অংশের এখানে একটা মার্জিন করতে হবে একদম সোজা করে। আর এই মার্জিন থেকে হাফ বডির লম্বা নিতে হবে 15 ইঞ্চি পরিমাণ। বড়দের জন্য 15 ইঞ্চি, ছোটদের জন্য 12 ইঞ্চি রাখবেন। এরপরে 42 ইঞ্চি বডির জন্য আর মহলের মাপ নিব 6 ইঞ্চি 2 পয়েন্ট, এখানে একটা মার্জিন করব ঠিক এইভাবে সোজা করে। এরপর পুটের মাপ নিব 42 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি পরিমাণ, আটকানো অংশ থেকে ধরে 7 ইঞ্চি, একটা মাপ দুই জায়গায় ধরে এখানকার মার্জিনটা একদম সোজা করে দিয়ে দিবেন। এরপর নিতে হবে আপনাদের গলার পাশে 2.5 ইঞ্চি, এখানেও ধরবো 2.5 ইঞ্চি, এখানে একটা মার্জিন করব। এরপর গলার লম্বা নিব 5 ইঞ্চি পরিমাণ, সামনে পিছনে এক সমান গলা, এজন্য গলার লম্বাটা 5 ইঞ্চি নিলাম 42 ইঞ্চি বডির জন্য। এখন নিতে হবে বডির মাপ। 42 ইঞ্চি বডিকে 4 ভাগ করলে 1 ভাগ 10.5 ইঞ্চি হবে, এখানে নিব 10.5। এরপর 1 ইঞ্চি এখানে বেশি নিব। 36 ইঞ্চি কোমরের মাপ, 36কে 4 ভাগ করলে 1 ভাগ 9 ইঞ্চি, এরপর এখানে 1 ইঞ্চি বেশি নিব। এরপর এইভাবে মার্জিন করব। আমি আজকে পুরাতন জামার মাপ অনুযায়ী তৈরি করলাম। এই কোনা বরাবর একটা মার্জিন করে এখান থেকে 1 ইঞ্চি নিব। সামনে পিছনে যেহেতু এক সমান গলা হবে তার জন্য তালপাট কাটতে হবে না, এ পাশে দাঁড়িয়ে ঠিক এইভাবে একটা রাউন্ড শেপ করে নেবেন। গলার এখানেও একটা এইভাবে রাউন্ড শেপটা আপনারা করে নেবেন। এখন নিতে হবে লম্বার মাপ। তো এখান থেকে 3 গজ কাপড় নিলে লম্বা হবে আপনার 44 ইঞ্চি। ঠিক এইভাবে 44 ইঞ্চি আপনার যতটুকু লম্বা হয় বা যতটুকু প্রয়োজন হয় নেবেন। এইভাবে ফিতাটা দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে এই নিচের রাউন্ডটা করে নেবেন। এইভাবে যদি রাউন্ডটা না করেন তাহলে নিচের কোনা ঝুলে যাবে বা ঘেরের মাঝখানে ঝুলে যাবে, এজন্য এইভাবে রাউন্ডটা করবেন। এরপর এই মার্জিন থেকে 13 ইঞ্চি উপরে আরেকটা চিহ্ন করবেন। এরপর এইখান থেকে ধরে একটা মার্জিন করবেন সোজা করে, আর সাইডে অবশ্যই জয়েন দিতে হবে। এখানে সুন্দর করে গোল করে কাটবেন। গলা যেহেতু বক্রম দিয়ে কাটিং করব তার জন্য গলা কাটিং করলাম না, যেহেতু ডিজাইন হবে তার জন্য বক্রম দিয়ে গলা কাটতে হবে। এই পাশে যে বাড়তি কাপড়টা, এই কাপড়টা এই গোল জামার সাইডের ঘেরে জয়েন দিব। যেহেতু 2 হাত বহরের কাপড় বডি বেশি, এজন্য অবশ্যই এইভাবে জয়েন্টটা দিয়ে নেবেন, তাহলে ভালো হবে।
এভাবে কাপড়টা বসানোর পর এখানেও মিলিয়ে নেবেন, যাতে গোল জামার এই লম্বার ঝোলটা অ্যাকুরেট থাকে, যাতে কোনোটা ঝুলে না যায়। এটা হচ্ছে জয়েন্টের কাপড়। ঠিক এইভাবে জয়েন হবে। দেখেন এখানে অনেকটা ঘের হইলো জয়েন্ট দেওয়ার কারণে, ঠিক আছে? এভাবে জয়েন্টটা আপনারা দিয়ে নেবেন। এখন দেখেন এইখান থেকে আমরা একটা পার্ট সরিয়ে নিব, সামনের পার্টে ডিজাইন করব, তার জন্য দেখেন একটা পার্ট সরিয়ে নিলাম। এরপর এখানে যে পার্টটা আছে এটা হচ্ছে সামনের পার্ট। দেখেন এই সামনের পার্টের মাঝখানে আবার ভাঁজ করে নিলাম। নেওয়ার পর আমি যেদিকে দাঁড়িয়ে আছি এদিকে আটকানো অংশ, এখানে কিন্তু সামনের পার্ট। এই যে এটা হচ্ছে জয়েন্টের কাপড়, সাইডের জয়েন্টের কাপড়টাও দেখিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। এই আটকানো অংশ থেকে ধরে হাফ ইঞ্চি পরিমাণ চিহ্ন করে কাপড়টা বরাবর কেটে দিতে হবে। আটকানো সাইড থেকে ধরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে দিতে হবে, কারণ এই মাঝখানে ডিজাইন করব তার জন্য। হাফ ইঞ্চির উপরে যদি কাপড় কাটেন 1 ইঞ্চি বা 2 ইঞ্চি, তাহলে কিন্তু শোল্ডার বা পুটের মাপটা ছোট হয়ে যাবে, হাফ ইঞ্চি কাটবে। এরপর আটকানো সাইড থেকে ধরে এইভাবে হাফ ইঞ্চি করে কাপড়টা কেটে ফেলে দিবেন। দেওয়ার পর এইখানে যে কাপড়টা আছে, এই যে এক কালারের কাপড় দিয়ে ডিজাইন করব। এখানে এক গজ কাপড় নেবেন, এক কালারের কাপড় পাইপিং সহ এক গজ কাপড় নেবেন, এটা লম্বা অনুযায়ী লাগে। এরপর এই যে এখানে কেটে আলাদা করে নেবেন। এরপর এভাবে একটা ভাঁজ করে দিব। আপনার হাফ বডির নিচ থেকে যতটুকু লম্বা হয় ততটুকু পরিমাণ এই এক কালারের কাপড়টা আপনি নিয়ে নেবেন। এইভাবে বসানোর পর এখানে একটা মার্জিন করব সোজা করে। এরপর এই যে নিচ থেকে সমান করে কেটে নিব। এরপর আবার এখানে সোজা করে কেটে নিব। এটাই হচ্ছে আমাদের ডিজাইন। এটাই হচ্ছে মাঝখানে কুচি থাকবে এইভাবে। অবশ্যই আপনারা সম্পূর্ণ সেলাইটা দেখবেন। এটা লম্বা তো ঘের অনুযায়ী হবে। আর পাশে কুচি দেওয়ার জন্য নিতে হবে 16 ইঞ্চি। পাশে কুচি দেওয়ার জন্য 16 ইঞ্চি নিচে, বেশি নিলে কুচি মিল করতে পারবেন না, এর জন্য 16 ইঞ্চি পাশে রাখবেন। এরপর ঠিক এভাবে থাকবে, সেলাই করার সময় এভাবে করতে হবে। আর এই যে হাফ বডির নিচ থেকে এই এক কালারের কাপড়টা এখানে কুচি হয়ে আমাদের ডিজাইনটা করতে হবে। অবশ্যই সেলাইটা দেখবেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। তাহলে বক্রম দিয়ে গলা কাটিং সহ আপনাদের দেখিয়ে দিব। এটা হচ্ছে কুচির কাপড় সামনের পাট, এটা হচ্ছে সামনের পাটের সাইডের জয়েন। এরপরে আমাদের এটা হচ্ছে পিছনের পাট। এই পিছনের পাটে আমাদের আর কোনো কাজ নাই, পিছনের পাট শুধু এরকমই থাকবে। পিছন পাটে শুধু সাইডের জয়েন্ট দুইটা দিতে হবে। সাইডের জয়েন্টটা দিলাম কেন? ঘেরটা বাড়ানোর জন্য। এখানে জয়েন্টটা অবশ্যই দিয়ে নেবেন, পিছন পাটে আর কোনো কাজ নাই আমাদের, ঠিক আছে? আচ্ছা, এটা হাতার কাপড়। প্রথমে যে কাপড়টা কাটছিলাম এই কাপড়টা হচ্ছে সেই প্রথমের কাপড়টা। এটা দিয়ে হাতা তৈরি করব। প্রথমে দুই পাটে ভাঁজ করার পর আরেকটা ভাঁজ করে চার পাট করব। এইভাবে চার পাট করে নিয়ে এই হাতার মাঝখানে একটা ডিজাইন করব এই হলুদ কালারের কাপড় দিয়ে। এটার আমি 18 ইঞ্চি লম্বা অনুযায়ী নিয়েছি, পাশে নিয়েছি হচ্ছে 5 ইঞ্চি। এরপর এইভাবে চার পাটে ভাঁজ করলাম হলুদ কালারের কাপড়টা। চার পাটে ভাঁজ করার পর এই আটকানো সাইড থেকে 1 ইঞ্চি করে চিহ্ন করলাম। চিহ্ন করার পর এই 1 ইঞ্চি পরিমাণ যে চিহ্ন, সেই চিহ্ন বরাবর একটা মার্জিন করে এই যে হাতার কাপড়ের আটকানো সাইডটা আমরা এখানে বসাবো। এরপরে এখানে একটা মার্জিন করব। এই মার্জিন থেকে 2.75 ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করব হাতাটি রাউন্ড শেপ করার জন্য।
এরপরে হাতাটির লম্বার মাপ এখান থেকে আমি নিলাম 16 ইঞ্চি। এরপর সেলাই মার্জিনের জন্য আরো 1 ইঞ্চি বাড়তি নিয়ে একটা মার্জিন করলাম। হাতার মুখের মাপ রাখবো 5 ইঞ্চি। এরপর সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বাড়তি। এখান থেকে 42 ইঞ্চি বডি অনুযায়ী 8 ইঞ্চি নিলাম। এরপর সেলাইয়ের জন্য আরো 1 ইঞ্চি, মোট 9 ইঞ্চি এই আর মহলের হাতার মহলটা নিয়ে আমরা এইভাবে শেপ কাট দিয়ে একটা মার্জিন করব। পাশাপাশি যে 1 ইঞ্চি করে বাড়তি কাপড় রাখলাম সেই অনুযায়ী আরেকটা মার্জিন করে ঠিক এইভাবে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে হাতাটি কাটতে হবে। তো দেখেন যেভাবে আমি কাটিং করতেছি একইভাবে আপনারাও চেষ্টা করবেন। এরপর এইখানে বাড়তি কাপড়টা কেটে ফেলে দিবেন। 1 ইঞ্চি নেওয়ার পর আরো হাফ ইঞ্চি রেখে আর অবশিষ্ট কাপড়টা কেটে ফেলে দিবেন। এরপর এই কাপড়ের মাঝখানে হাতার মাঝখানে কেটে আলাদা করে নিতে হবে এইভাবে। এরপর এই হলুদ কালারের কাপড় এখানে দুই পাট আছে, এই দুই পাট কাপড় এখানে দেখেন এইভাবে রেখে আমরা এই কাপড়টা এখানে উঠিয়ে দিব আর এই কাপড়টা এখানে উঠিয়ে দিয়ে আমরা সুন্দরভাবে ডিজাইন করব। এটা হচ্ছে আমাদের হাতার কাপড়। এরপর আমরা এখন সেলাই করব।